নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বহরমপুর কার, কে জিতবে বহরমপুর? অত্যন্ত আকর্ষণীয় একটি লড়াই। সেই লড়াইয়ে সামিল হয়েছেন প্রত্যেকটি রাজনৈতিক দল। দীর্ঘদিনের সাংসদ বহরমপুরের ভূমিপুত্র অধীর রঞ্জন চৌধুরী, তিনি আবার নির্বাচনে দাঁড়িয়েছেন, কংগ্রেসের প্রার্থী হয়ে সিপিএম তাকে সাপোর্ট করছে। অন্যদিকে রয়েছেন ডক্টর নির্মল শাহ, অত্যন্ত গুণী মানুষ, কৃতি মানুষ, বহরমপুরের ভূমিপুত্র এবং বহরমপুরের অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ। তিনি বিজেপির হয়ে নির্বাচনে নেমেছেন এবং ঠিক তার পাশাপাশি তৃণমূল কংগ্রেস কোনো ভূমিপুত্র খুঁজে পায়নি, গুজরাট থেকে নিয়ে এসছেন ইউসুফ পাঠানকে, নির্বাচনে দাঁড় করিয়েছেন এবং ভোট চাইতে দরজায় দরজায় যাচ্ছেন। ঠিক এই বিষয় নিয়ে আজকে আপনাদের কাছে এলাম। আমার কিছু নির্দিষ্ট অবজারভেশন আছে এই বহরমপুর আসন নিয়ে, সেই ব্যাখ্যাটা আপনাদের কাছে রাখবো। তার আগে বলি, রাত পোয়ালেই শেষ পর্যন্ত ৮টি আসনে নির্বাচন হতে চলেছে। যে ৮টি আসনের মধ্যে রয়েছে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম। এই ৮টি আসনের মধ্যে আমার একটা নিজস্ব অ্যাসেসমেন্ট আছে। এই ৮টি আসনের মধ্যে খুব ভালো যদি বিজেপির পক্ষে সুইং হয়, 6-2-তে বিজেপি জিততে পারে এই ৮টি আসনের মধ্যে। কোন কোন আসন আমি সেই ব্যাখ্যায় যাচ্ছি না, পরবর্তীতে বিস্তৃত ব্যাখ্যায় যাব। খুব খারাপ রেজাল্ট হলে 4-4 হতে পারে বিজেপির পক্ষে, খুব খারাপ রেজাল্ট হলে 4-4 হতে পারে এবং সম্ভাবনা আছে 5-3 হওয়ার। আর খুব ভালো বিজেপি যদি রেজাল্ট করে 6-2 হতে পারে। এটা আমার অবজারভেশন, ঠিক কি ভুল সেটা পরবর্তীকালে রেজাল্ট বেরোলে মেলানো যাবে। ফলে এই রাউন্ডে কিন্তু আলটিমেটলি অ্যাডভান্টেজ বিজেপি আছে। খুব খারাপ করলেও 50-50 ভোট হয়ে যাবে, অর্থাৎ 4টে বিজেপি 4টে তৃণমূল। মোটামুটি যা সম্ভাবনা আছে 5-3-এর সম্ভাবনাটাই বেশি। এবং যদি সুইং হয়ে যায় শেষ মুহূর্তে, যেটা তৃণমূল কংগ্রেস চোর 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 এই কনসেপ্টে ভোটটা যদি হয়ে যায়, যে ভোটটা হওয়ার সম্ভাবনা প্রচুর, সেখানে 6-2ও রেজাল্ট হতে পারে বিজেপির পক্ষে এই ৮টি আসনের মধ্যে। আমি একথা বলে আবার চলে যাব বহরমপুরে, যে বহরমপুরে অধীর চৌধুরী দাঁড়িয়েছেন এবং ডক্টর নির্মল সাহা দাঁড়িয়েছেন। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, আপনি হেডলাইনে কেন ইউসুফ পাঠানের ছবিটা ব্যবহার করলেন না? করলাম না এই কারণে, দেখুন বহরমপুর সম্বন্ধে আমার নিজস্ব একটা অভিজ্ঞতা আছে, আমি সেটা দিয়ে আগে শুরু করি। একসময় অধীর রঞ্জন চৌধুরীর হয়ে নির্বাচনী প্রচারে 2019-এ আমি বহরমপুর শহর জুড়ে ঘুরে বেরিয়েছিলাম, প্রায় এক মাস সেখানে ঘাঁটি গেড়ে বসছিলাম এবং আমার নিজস্ব কিছু অভিজ্ঞতা হয়েছে। বহু মানুষের কাছে, এটা আগেও বলেছি, বহু মানুষের বাড়িতে গেছি, কাছে গেছি, কথা বলেছি এবং বহু মানুষ দেখেছি। একটা ইন্টারেস্টিং, মানে অন্তত 3-4 না 4-5 জনের মুখ থেকে শুনেছি, জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন, দিয়ে আস্তে করে বলেছেন জয় অধীর চৌধুরী। অর্থাৎ যারা জয় শ্রীরামের সমর্থক, তারা কিন্তু অধীর রঞ্জন চৌধুরীকে 2019-এ ভোটটা দিয়েছিলেন। এবং এই ভোট দেওয়ার ফলে আলটিমেটলি যে রেজাল্টটা হয়েছিল সেটাতে অধীর রঞ্জন চৌধুরী সব মিলে ৭৯,৬৯৪ ভোটে জিতেছিলেন। আমি একটু সংক্ষেপে ব্যাখ্যাটা করে নিই যে 7টা বিধানসভার নির্বাচন হয়েছিল, এই 7টা বিধানসভার নিয়েই তো লোকসভা আসন। 7টা বিধানসভার মধ্যে ছিল বড়োয়া, কাঁদি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর, নওদা। এই 7টি আসন, 7টি বিধানসভার মধ্যে অধীর রঞ্জন চৌধুরী নিজে লিড নিয়েছিলেন বড়োয়াতে, নিজে লিড নিয়েছিলেন কাঁদিতে, নিজে লিড নিয়েছিলেন বহরমপুরে। আর বাকি 4টি আসনে তৃণমূল প্রার্থী লিড নিয়েছিলেন, তার মধ্যে আছেন ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা এবং নওদা। এই 4টি আসনে কিন্তু তৃণমূল কংগ্রেস জিতেছিল। তা সত্ত্বেও অধীর রঞ্জন চৌধুরী 4-3-এর মার্জিনে কিন্তু বেরিয়ে গিয়েছিলেন। 4-3-এ মানে 3-4, তিনটে আসন, তিনটে বিধানসভাতে লিড এতটা অ্যাবসলিউট করেছিলেন, যার জন্য অধীর রঞ্জন চৌধুরী কিন্তু গতবার বেরিয়ে গিয়েছিলেন। এবং অধীর রঞ্জন চৌধুরীর মার্জিনটা ভাবুন, আমি দেখছিলাম ৭৯,৬৯৪। এর মধ্যে খুব ইন্টারেস্টিং হচ্ছে বড়োয়াতে অধীরবাবু জিতেছিলেন ৩,৮০১ ভোটে, কাঁদিতে জিতেছিলেন ৩৫,৮৭১ ভোটে। আর খুব ইন্টারেস্টিং, বহরমপুরে মার্জিন ছিল, বহরমপুর যে বিধানসভা ক্ষেত্র সেইখানে মার্জিন ছিল ৮৯,০৬১ ভোট। ৮৯,০৬১ ভোটের মার্জিনে বহরমপুর থেকে লিড নিয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী। ভাবতে পারেন একটা বিধানসভার ক্ষেত্রেই ৮৯,০৬১। এবং বাকি 4টের মধ্যে তৃণমূল কংগ্রেস ভরতপুরে লিড নিয়েছিল ৭,৬৭৯। রেজিনগর তৃণমূল কংগ্রেসের খুব দুর্ভেদ্য দুর্গ, সেখানে তৃণমূল কংগ্রেস জিতেছিল ৩৫,৩৮২ ভোটে, অধীরবাবুকে হারিয়েছিলেন। বেলডাঙ্গাতে হারিয়েছিল ৩,০৮৮ ভোটে এবং নওদাতে হারিয়েছেন ২,৮৮০ ভোটে। আমি দেখছিলাম তিনটে খুব মার্জিনাল সিট, অধীরবাবু তিনটে খুব মার্জিনালি হেরেছিলেন, ভরতপুর, বেলডাঙ্গা এবং নওদা। একটাতে ৭,০০০, একটাতে ৩,০০০, একটাতে ২,৮০০ সামথিং। ফলে ম্যাক্সিমাম যে ডেফিসিটটা ছিল রেজিনগর, সেখানে ৩৫,৩৮২ ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী কিন্তু এগিয়েছিলেন। এই সামগ্রিক রেজাল্টের প্রেক্ষিতে আমি আরেকটা তথ্য আপনাদের কাছে দিই, যার মধ্যে 46% অধীরবাবু ভোট পেয়েছেন, 46%, 46% ভোট কিন্তু অধীরবাবু পেয়েছিলেন ২০১৯-এর লোকসভা নির্বাচনে। তৃণমূল কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন ৩৯.৮% আর বিজেপির প্রার্থী পেয়েছিলেন ১১%। অর্থাৎ বিজেপি প্রার্থী কিন্তু খুব কম ভোট পেয়েছিলেন সেই সময় লোকসভা নির্বাচনে ২০১৯-এ, যখন ১৯টা আসন বিজেপি দখল করে মানে জেতে, সেই সময়ে দাঁড়িয়ে ১১% মাত্র ভোট পেয়েছিলেন। প্রশ্ন উঠতেই পারে যে বহরমপুরে মাইনরিটি ভোটের সংখ্যা কত? বহরমপুর লোকসভা আসনে মাইনরিটি ভোটের সংখ্যা প্রায় 52%। সেইখানে অধীরবাবুর কিন্তু একটা ডিপ পেনিট্রেশন আছে, অর্থাৎ দীর্ঘদিনের একটা তাদের মানে ওই মাইনরিটিদের মধ্যে অধীরবাবুর প্রতি একটা আস্থা আছে, সেই জায়গা থেকে কিন্তু অধীরবাবু গত সেই ভোটটা পেয়েছিলেন। আমি দেখছিলাম 2021, অর্থাৎ ঠিক 2019-এর 2 বছর বাদে যে বিধানসভা নির্বাচন হলো, সেইখানে কিন্তু 7টা আসনের মধ্যে কংগ্রেস 3টেতে এগিয়েছিল, অধীরবাবু 3টেতে এগিয়েছিলেন, তৃণমূল 4টেতে এগিয়েছিল। অঙ্কটা হয়ে গেল অন্যরকম। সেই 7টা আসনের মধ্যে 2021-এ তৃণমূল কংগ্রেস জিতল 6টি আসন, একটি আসন দখল করলো কিন্তু বিজেপি, এবং সেটাও কিন্তু বহরমপুরের আসন। এবার আমি একটা খুব ইন্টারেস্টিং তথ্য আপনাদের কাছে দিই, সেটা হচ্ছে বহরমপুরে 2019-এ 11% ভোট, 2019-এ 11% ভোট পেয়েছিল বিজেপি, সেইটা 31.6%, অর্থাৎ 11%টা 31.6%, অর্থাৎ প্রায় 20% বিজেপি ভোটটা বাড়িয়ে নিল 2021-এ। যেখানে বিজেপি তৃণমূল কংগ্রেস প্রার্থী 2019-এ অধীরবাবু ভোট পেয়েছিলেন 46%, সেইটা নেমে কংগ্রেসের প্রার্থীর বিধানসভায় ভোট এসে দাঁড়ালো 15.1%, অর্থাৎ প্রায় 30% ভোট কিন্তু কংগ্রেসের কমে গেল। এবার আসুন তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস 2019-এ ভোট পেয়েছিল অধীরবাবুর বিরুদ্ধে 39.8%, সেইটা এক লাফে বিধানসভায় 2021-এ বেড়ে দাঁড়ালো 50.1%, অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু 11% ভোট বাড়ালো, কংগ্রেসের 30% ভোট কমলো এবং বিজেপির ভোটটা বেড়ে গেল কিন্তু প্রায় 20%। পুরো টাল বেটাল হয়ে গেল, অর্থাৎ লোকসভার পর বিধানসভাতে পুরো অঙ্কটা সিনারিও চেঞ্জ হয়ে গেল, বিজেপির লিফট দেখলো কিন্তু মুর্শিদাবাদ বা বহরমপুর। এবার আসছি 2024-এর নির্বাচনে কি হতে পারে। আমার দেখুন নিজস্ব একটা ক্যালকুলেশন আছে, আমি সেই ক্যালকুলেশনটা আগে বলে নিই। যে দেখুন, ডক্টর নির্মল সাহা ভার্সেস অধীর রঞ্জন চৌধুরী দুজনেই কিন্তু বহরমপুরের ভূমিপুত্র। আর এই ইউসুফ পাঠান যাকে নিয়ে এসছেন তৃণমূল কংগ্রেস, বহরমপুর বা মুর্শিদাবাদের মানুষ, মানে বহরমপুরের লোকসভা কেন্দ্রের যেসব বিধানসভা আছে তাদের একটা জিনিস চিন্তার মধ্যে থাকবে যে ইউসুফ পাঠান আজকে আছে, কালকে শ্রীলঙ্কায় খেলতে চলে যাবে, পরশু হরিয়ানাতে খেলতে চলে যাবে, তাকে হাতের কাছে কীভাবে পাবো? তবু তো অধীরবাবু মানে লোকসভা না থাকলেই মুর্শিদাবাদে বহরমপুরে পড়ে থাকেন। ডক্টর নির্মল সাহা সবসময় 24 ঘন্টা 365 দিন বহরমপুরের তাকে পাওয়া যাবে। আর ইউসুফ পাঠান হলে তার তিনি বাইরে চলে যাবেন, আর তার ছবিটাকে সামনে রেখে বা তার নামটাকে সঙ্গে রেখে তৃণমূল কংগ্রেস ব্যাপক তোলাবাজির রাজত্ব কিন্তু বহরমপুর কেন্দ্রে শুরু করে দেবে। এটা কিন্তু বহরমপুরের মানুষের মুখ থেকে শোনা, আমি বলছি না, বহু বহু পরিচিত মানুষ আছেন যারা নওদাতে থাকেন, যারা কান্দিতে থাকেন, রেজিনগরে থাকেন। আমি বহু মানুষের সঙ্গে কথা বলেছি মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা কেন্দ্রে, তারা কিন্তু প্রত্যেকেরই দেখেছি একটা কথাই বলেছেন, ইউসুফ পাঠানকে ভোটটা দিয়ে লাভ কি? এমনকি 2021-এ যারা তৃণমূলকেও ভোট দিয়েছেন তারা বলছেন ইউসুফ পাঠানকে ভোটটা দেওয়া মানে তো ভোটটা নষ্ট করা। এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে এই 2021-এর পর থেকে 2024 পর্যন্ত সাধারণ মানুষের মধ্যে তৃণমূল কংগ্রেস মানেই চোর, তৃণমূল কংগ্রেস মানেই তোলাবাজ।
এই কনসেপ্টটা কিন্তু ডেভেলপ করে গেছে। অর্থাৎ এই চোরেদের তাড়ানো দরকার, এই পারসেপশনটা কিন্তু মানুষের মনে কাজ করতে শুরু করে দিয়েছে। ফলত তৃণমূল কংগ্রেস বিরোধী ভোটের সংখ্যা কিন্তু মারাত্মক বেড়েছে। আর তৃতীয় যে ফ্যাক্টরটা আপনাদের কাছে বলবো যে দেখুন, মাইনরিটি ভোটার 52% নিয়ে তো তৃণমূল কংগ্রেস খেলে। দেখুন, ডক্টর নির্মল শাহকে দিতে পারলো বিজেপি, হিন্দু একজন প্রার্থী। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, অধীর রঞ্জন চৌধুরী যদিও মুসলিম জনগোষ্ঠীর ভোটটা পান, কিন্তু তিনিও তো হিন্দু জনগোষ্ঠীর একজন মানুষ। তৃণমূল কংগ্রেস কিন্তু কোনো হিন্দু জনগোষ্ঠীর মানুষকে দিতে পারলো না, তাকে কিন্তু গুজরাট থেকে গিয়ে বাঁচতে হলো, মুসলিম জনগোষ্ঠীর একজন মানুষকে তাকে বাঁচতে হলো। যে কেউ নির্বাচনে দাঁড়াতে পারেন সেটা নিয়ে কোনো কারুর বক্তব্য থাকতেই পারে না। ভারতবর্ষ স্বাধীন দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, যে কোনো ধর্মাবলম্বী মানুষ দাঁড়াতে পারেন, কিন্তু তৃণমূল কংগ্রেসকে ইউসুফ পাঠানকে বাঁচতে হলো কেন? বাঁচতে হলো তার কারণ অ্যাডিশনাল তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে যে মারাত্মকভাবে মাইনরিটি ভোটাররা কিন্তু আর তৃণমূল কংগ্রেসকে বিশ্বাস করছে না। মাইনরিটি ভোটাররা বুঝতে পেরেছেন একটা জায়গায় যে আমাদের ভোটার হিসেবে ব্যবহার করা হচ্ছে, আমরা কিন্তু মানুষ নই। আমরা যদি মানুষ থাকতাম তাহলে আমাদের সার্বিক উন্নয়ন, আমাদের কর্মসংস্থানের ব্যাপারেও তৃণমূল কংগ্রেস কাজটা করত। যে জায়গাটা কিন্তু মাইনরিটি ভোটের মধ্যে একটা ব্যাপক ধসের জায়গা তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে। যার জন্য আমি দেখছিলাম ইউসুফ পাঠানের যে মিছিলগুলো হচ্ছে, সেই মিছিলগুলো বা রোড শো যেগুলো হচ্ছে, শুধু তৃণমূল কংগ্রেসের ওই তোলাবাজ কর্মীরা যাচ্ছে, সাধারণ মানুষের কোনো স্বতঃস্ফূর্ততা নেই। ডক্টর নির্মল শাহ যখন রোড শো করছেন, মানুষ হাত নেড়ে তাকে welcome জানাচ্ছেন, প্রচুর মানুষের দেখেছি আমি সেই রোড শোটা আপনাদের দেখিয়েছি। এমনকি অধীর রঞ্জন চৌধুরী যখন রাস্তা দিয়ে যাচ্ছেন, বহু পুরুষ বহু মহিলা এগিয়ে আসছেন, হাত জোড় করছেন, নমস্কার করছেন, প্রীতি নমস্কার করছেন। একটা অধীর রঞ্জন চৌধুরীর সম্বন্ধে একটা আস্থা কিন্তু আছে বহরমপুরে বহু মানুষের মধ্যে। এখন স্বাভাবিকভাবে এই আস্থার সঙ্গে ডক্টর নির্মল সাহা নতুন একজন প্রার্থী এবং বিজেপি যেহেতু ভোট পার্সেন্ট প্রায় 11 থেকে 31% বেড়েছেন, ফলে সেই 31%টা এই লোকসভা কেন্দ্রে যেহেতু নরেন্দ্র মোদীর ভোট, এই ভোটটা কিন্তু বেড়ে 40-এর আশেপাশে চলে যাওয়ার সম্ভাবনা একটা প্রবল। এবং অধীরবাবু গতবার যদিও ভোট পেয়ে গিয়েছিলেন, আমি বলছি 46%, তার ভোটটা কিছুটা কমতে পারে, কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোটে কতটা ইরোশন হবে আমার নিজস্ব একটা ধারণা আছে যে বহরমপুরের মানুষ কিন্তু ইউসুফ পাঠানকে পছন্দ করছে না, করছে না, করছে না। আমি যদি ভুল বলি আপনি কমেন্ট বক্সে লিখবেন, আপনারা আমাদের প্রচুর দর্শক আছেন বহরমপুরের। এমনকি মাইনরিটি সংখ্যক মানুষ, মাইনরিটি সম্প্রদায়ের বহু মানুষ ফ্রাস্ট্রেটেড হয়ে লিখে পাঠিয়েছেন এরা যাক। এমনকি আইএসএফের প্রচার ওখানে একটা মারাত্মক ছিল, বেশ কিছুদিন ধরে সেটা ছিল। বামপন্থীরা অধীরবাবুর হয়ে আদা জল খেয়ে নেমেছেন, কিন্তু সেলিম পাশে যেহেতু মুর্শিদাবাদ কেন্দ্রে, তার জন্য কংগ্রেস লড়েছে। ফলে সব মিলিয়ে বহরমপুর কেন্দ্র খুব ইন্টারেস্টিং একটা জায়গায় এসে পৌঁছেছে। বহরমপুরের মানুষ, আমার নিজস্ব ধারণা, যদি কনসাস হন তাহলে লড়াইটা হবে অধীরবাবুর সঙ্গে নির্মলবাবু। ইউসুফ পাঠান কিন্তু থার্ড হয়ে যাওয়ার সম্ভাবনাটা আছে। আমি কোনো প্রেডিকশান চট করে করি না, কিন্তু আমার মনে হচ্ছে কোনো একটা জায়গায় ইউসুফ পাঠান যে বিধানসভা কেন্দ্রের ক্ষেত্রে 51%, 50% বিধানসভায় ভোটটা বাড়িয়েছিল তৃণমূল কংগ্রেস, সেটা নেমে 35 থেকে 38-এ নেমে যেতে পারে। ফলে তুল্যমূল্য একটা লড়াইয়ের জায়গায় ডক্টর নির্মল সাহা বেরিয়ে যেতে পারেন, বেরিয়ে যেতে পারেন অধীর রঞ্জন চৌধুরী, যে কেউ কিন্তু বেরিয়ে যেতে পারেন, কিন্তু মার্জিনালি বেরোবেন। কারণ অধীরবাবু কিন্তু আফটার অল অধীরবাবুর প্রতি একটা সেন্টিমেন্ট কিন্তু মুর্শিদাবাদ ওই বহরমপুর লোকসভা কেন্দ্রে বিভিন্ন জায়গায় আছে। আমি দেখছিলাম যে ভোট পেয়েছেন, ভোটের টোটাল সর্বমোট অধীরবাবু ভোট পেয়েছিলেন 5,89,580 2019-এর লোকসভা নির্বাচন। সেটা কমতে পারে কিন্তু মারাত্মক কমবে না। কিন্তু বহরমপুর বিধানসভা যেহেতু বিজেপির হাতে চলে এসেছে, বহু মানুষ কিন্তু অধীরবাবু থেকে কিন্তু শিফট করে যাবেন ডক্টর নির্মল সাহাতে। ফলে বিজেপি ওখানে কিন্তু কংগ্রেসের ভোটের পার্সেন্টেজটা কমবে। অধীরবাবুকে সেটা ম্যানেজ করতে হবে কিন্তু অন্যান্য বিধানসভা ক্ষেত্র দিয়ে। ফলে তো কতটা ম্যানেজ করবেন সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু বহরমপুরের মানুষ যদি বুদ্ধিমান মানুষ হন, অধীরবাবু কিংবা ডক্টর নির্মল সাহার মধ্যেই বাছাই করবেন। কোনোভাবেই ইউসুফ পাঠানের প্রভোকেশনে পা দেবেন না। কারণ বহরমপুর মুর্শিদাবাদের মানুষ কিন্তু বুঝতে পারছেন যে আমাদের একটা টোপ দেওয়া হয়েছে, একজন ক্রিকেটারের ক্যারিসমাকে ক্যাশ করার জন্য অভিষেক মমতা লুঠেরা কোম্পানি তাকে আমাকে দাঁড় করিয়েছেন। এই নির্বাচন হয়ে গেলে তিনি পালিয়ে যাবেন, তিনি কোনোদিন বহরমপুরের মাটিতে পা দেবেন না। অন্তত হারলে তো পা দেবেন না, জিতলে হয়তো বছর একবার পা দেবেন, সেটা তো অন্য কথা। কিন্তু বহরমপুরের মানুষ কি সেটা ডিজার্ভ করে? অধীরবাবুকে ভালো না রাখলে ডক্টর নির্মল সাহা, ডক্টর নির্মল সাহাকে ভালো না লাগলে অধীর রঞ্জন চৌধুরী। এই ফ্যাক্টরের মধ্যেই কিন্তু ঘোরাফেরা করছে শেষ পর্যন্ত বহরমপুর। ফলে যে কেউ জিততে পারেন এরকম একটা জায়গা, খুব মার্জিনালি জিতবেন যিনি জিতুন না কেন। লড়াইটা কিন্তু অধীরবাবু ভার্সেস ডক্টর নির্মল সাহা।